Hello everyone, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সন্ধ্যা ঠিক নয়, ওই সাড়ে আটটা নটা বাজে, রাতই হয়ে গেছে বলতে পারো। তো আজকে না মানে দিনের বেলা থেকে ইচ্ছা করছিলো, মানে কয়দিন ধরে ইচ্ছা করছিলো যে মোগলাই খাবো মোগলাই খাবো। তো বরকে বললাম বিকাল দিকে যে আজকে রাতে কিন্তু আর খাবার করবো না, মোগলাই এনে খাওয়াবে। তো বর বললো ঠিক আছে। তো এই যে রাত্রেবেলায় মোগলাই নিয়ে চলে এসেছে আর কি, দু প্লেট নিয়ে এসেছিলো, এক জায়গাতেই নিয়ে এসেছিলো। তো এই যে স্যালাড, তারপরে সস আর সমস্ত কিছু রেডি করে দিচ্ছি। তো মিষ্টুর তো দেখে মানে ভীষণ আনন্দ, ও রুটি খেতে হলে রাত্রেবেলায় খুব কষ্ট হয়, তার থেকে যদি এসব দেয় ও তাহলে ও মানে খুব ভালোবাসে আর কি, মানে পরোটা খেতেও ভালোবাসে, কিন্তু রুটি দিলে তখনই ওর মাথা খারাপ হয়ে যায়, রুটি খেতে চায় না। তো এই জন্য নিয়ে নিয়েছি। আর এই যে তরকারিটার জন্য বরকে আবার একটা বাটি আনতে পাঠালাম। তো এই যে ঘুগনি দিয়েছে। তো খেয়ে তো নিই শখ করে অনেক কিছুই খেতে মন গেলে, তো খাওয়ার পর মানে এত শরীর খারাপ লাগছিলো না, তো কোল্ড ড্রিঙ্কসও আনা করিয়ে খেয়েছিলাম। তো তারপরে মানে মানে রাতের দিকে ঘুমই আসছিলো না, এগারোটা সাড়ে এগারোটা বারোটা এরকম করে মানে টাইম দেখছি পেরিয়েই যাচ্ছে ঘড়ি কাটা, কিন্তু আমি কিছুতেই মানে শুতে পারছি না, এত অস্বস্তি লাগছে। দিয়ে তারপরে সব একবারই কলতলায় যেয়ে ঢেলে দিলাম। দিয়ে তারপরে গিয়ে শরীরটা একটু ঠিক হলো। দিয়ে তারপরে গিয়ে মানে একটা গ্যাসের ওষুধ খেলাম, তাও ঠিক হলো না, দিয়ে ঘুমালাম। তো যতক্ষণ না মানে ইয়ে হচ্ছিলো ততক্ষণ শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ করছিলো আর কি। তো মানে দিনের বেলায় সেরকমভাবে আর কি ঘুমায়নি, আরে দিয়ে গ্যাস হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, এই জন্য। তো তারপরে এই যে তারপরের দিনে সকালবেলায় রান্নাঘরের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এরপর রান্নাঘরটা ভালো করে মুছে নিলাম। তারপরে এই যে যাবো ওই ঘরটা রান্নাঘর ফ্রিজটা রেখে না রান্নাঘরটা অনেকটা পরিমাণে মানে ছোটো ছোটো লাগছে আর কি, মনে হচ্ছে যেন জায়গায় নাই।
আর
একবার করে মনে হচ্ছে ফ্রিজটা বার করে ওই ঘরেই ভরে দিয়ে আসবো। রান্নাঘরটা প্রচণ্ড ছোটো লাগছে আর কি, একটু বড় না হলে কেমন যেন দেখতে লাগে না, সেই জন্য আর কি কেমন লাগছে। তো আর এই যে তারপর চলে এসেছি বিছানা বাগাতে। তো তাড়াতাড়ি এই যে বিছানাটা বাগিয়ে নিলাম। তো তারপরে চলো এরপর ঘর ঝাড় দিয়ে আর বাদ বাকি যা কাজ আছে করবো। তো ঘরটাও আর কদিনের মধ্যে রং করাবো। তো প্রথমে ভেবেছিলাম যে মিষ্টুর পরীক্ষাটা হয়ে যাক, হাফ ইয়ারলি পরীক্ষা আছে, তো পরীক্ষাটার পরেই রং ঘরটা রং করাবো। যেহেতু মানে রং করাতে গেলে জিনিস বার করা আর অনেকটা চাপের ব্যাপার, ওকে পড়তে বসাতে পারবো না ঠিকঠাকভাবে আর কি। তারপর রুমটাও যেহেতু পার মানে পাবো না, রুমটা পুরোটাই ছেড়ে দিতে হবে। তো এই জন্যই ভাবছিলাম যে ওর পরীক্ষার পরই রং করাবো, কিন্তু দেখছি ওর পরীক্ষাটা এমন টাইমে দিয়েছে না, পরীক্ষার পর রং করাতে গেলে অনেকটা পরিমাণে দেরি হয়ে যাবে। তারপরে তখন ওর বার্থডে আছে, মানে ছোটোখাটো করেও একটু করার ইচ্ছা আছে বার্থডেটা। তো বার্থডেটা খুব কাছাকাছি চলে আসছে, মানে একদমই টাইম পাচ্ছি না আর কি, তাহলে তখন আর ঘরটা রং হবে না। তো যেহেতু পটি করবো, তারপরে যেহেতু আমাদের প্রাইমার করা আছে ঘরটা, তো প্রাইমারটা ঘষে আবার নতুন করে পটি করতে হবে, একটু বেশি দিনেরই টাইম লাগবে আর কি, চিপিং করবে আর করবে। তো মিস্ত্রি যেটা বললো আর কি, তো সেই জন্য ভাবলাম যে থাক এই মুহূর্তেই রঙটা করিয়ে নিই, কিছু করার নেই, একটু অসুবিধা করেই করতে হবে। তো আর কদিনের মধ্যেই মিস্ত্রি লাগবে, তো ঘরের জিনিসগুলো সমস্ত কিছু বার করতে হবে, খাট আলমারি শোকেস বার করতে হবে, খাটটাও মিস্ত্রি ডাকিয়ে খোলাতে হবে আর কি, ঘরে তো খোলা যাবে না চট করে।
তো এত জিনিস কোথায় রাখবো সেটাই আবার চিন্তা করছি যে এত জিনিস কোথায় রাখবো আর কি। তারপর রাখারও তো একটা জায়গা চাই, আর দু একদিনের ব্যাপার নয়, মোটামুটি মানে বেশ কয়েকদিন মতনই লাগবে আর কি। তো দেখি লাস্ট অবধি কী করি না করি। তারপরে এই যে স্নান করে চলে এসেছি রান্নাঘরে, এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর বর নিয়ে এসছে হচ্ছে এটা বোধহয় হচ্ছে কাতলা মাছ। তো এখনও অবধি মানে রুই কাতলা আমি ঠিকঠাকভাবে চিনে উঠতে পারলাম না, মানে রুই কাতলা কেন, রুই কাতলাটা খেয়ে খেয়ে যদি বা একটু বুঝতে পারি, সবসময় মানে আনা হয় ওটাই বলে, আর বাদ বাকি মাছ তো অত ভালো করে চিনিই না কোনটা কী বটে না বটে। যেটা আমাদের বাড়িতে আসে না সেটা মানে দেখতে পেলে আমি চিনতেই পারবো না হয়তো কী মাছ না মাছ। তো এদিকে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এদিকে বোন মানে বোনের ছেলেকে বকছিলো, আর বোনের ছেলে আর কি কিছু করছিলো, যাই হোক সেই জন্যই হাসছিলাম আর কি। ও রাধে রাধে করছিলো, ও খালি মানে রাধে রাধে করতে থাকে কোনো কিছু বলে, আর মুখটা কেমন ভাব করতে থাকে আর কি, তো সেটা শুনেই হাসছিলাম। আর এদিকে মাছের নুন হলুদ মাখাচ্ছিলাম। আর মিষ্টু তো স্কুল চলে গিয়েছে, তো চলো এবার মাছ ভাজাটা করে নেবো। তো আজকে না হাট বার ছিল, তো অনেক কটা হাটের জিনিসও নিয়ে এসছে আর কি, সবজিপাতি, আর তার সঙ্গে মাছও নিয়ে এসছে। তো হাট বার থাকলে সেদিনে না একটু মানে রান্না করতে বেশি যেন লেট হয়ে যায় আর কি। তো তারপরে এই যে মাছ ফাছ করতে গেলে সেদিনও যেন লেট হয়ে যায়। এমনি ডিম মাংস করতে গেলে যতটা না দেরি হয়, মাছ করতে গেলে যেন মনে হয় বেশি দেরি হয়ে যায় আর কি। তো ভাতটা এখনও হয়নি, আর এদিকে মাছ ভাজাটা হচ্ছে, তো ভাতটা দেখছি হয়েছে নাকি, তো আর একটু হোক তারপর নামিয়ে দেবো। ভাত মানে হয়ে যাচ্ছে, ভাত আর কিছুতেই মানে লাস্ট অবধি হচ্ছে না। তারপর নামিয়ে দেওয়ার পরও আবার দেখছি ভাতটা কেমন ডাঁটো ডাঁটো হয়ে গিয়েছে। তো একবার এই যে চারটা পিস দিয়েছি, আর একবার দেবো লেজাটার মাথাটা আছে, দিয়ে দিলে তাহলেই হয়ে যাবে আর কি মাছটা ভাজা। আমার মেয়ের আর আমার বরের মাছ খুব ফেভারিট। তো আমার মেয়েকে যদি প্রতিদিন মাছ দিয়ে ভাত দিই তো আমার মেয়ে তো প্রচণ্ড পরিমাণে খুশি আর কি, এরকম একটা ব্যাপার। আর আমার বরেরও তাই প্রচণ্ড মানে ফেভারিট দুজনাকার, কিন্তু আমার আবার অতটা তেমন ভালো লাগে না আর কি। আগে চিকেনটা খুবই পরিমাণে পছন্দ করতাম, মানে ভীষণ পরিমাণে, মানে কষা অবস্থাতে তো খাবোই, তার সঙ্গে দুপুরে ভাতের সঙ্গেও খাবো, পারলে রাত্রে রেখে দিলে রাত্রেও খাবো, এরকম একটা ব্যাপার আর কি। তো বিয়ের আগে তো মাকে বলতাম, মা এখনও রান্না হয়নি, এখনও রান্না হয়নি, কত দেরি করছো, মানে এত পরিমাণে খেতে ভালোবাসতাম। কিন্তু এখন কী হয়েছে মানে মাংস দেখলেই কেমন যেন লাগছে, একটা গা শিউরে উঠছে, অতটাও আর খেতে ভালো লাগছে না চিকেনটা বিশেষ করে। আর মাছ তো অতটা ভালোবাসি না আমি। তো বিয়ের পর যতটুকুই খেতে শিখেছি বিয়ের পর, বিয়ের আগে একবারই বলতে পারো মাছ খেতাম না আর কি। তো বিয়ের পর মানে জোরজবস্তি বেশিরভাগ এইখানে মাছটাই হতো আর কি বেশিরভাগ দিন, তো জোরজবস্তি ধরে বেঁধে খাওয়ানো শেখানো হয়েছে আর কি। তো এখন মোটামুটি খাই, মানে বিশাল কিছু ভালোবাসি না, কিন্তু খাই, মানে না খাওয়া করি না। কিন্তু ওই যে আবার ওই রুই কাতলা বা চারাপোনা বা চিংড়ি এই মাছই খাই, আদার্স আর কোনো মাছ খাই না আর কি, ভালো লাগে না। তো আজকে করবো হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো পেঁপে আলু আগে সেদ্ধও করিনি আর আলুটা আগে ভাজিও নিই, একবারই মশলাটা কষিয়ে তারপরে পেঁপে আলুটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে তারপরে এই যে জল দিয়ে দিচ্ছি। তো জলটা একটু বেশি পরিমাণেই দেবো, যেহেতু পেঁপে আলুটা একবারই কাঁচা আর কি, সেদ্ধ হতেও মানে জলটা অনেকটা টেনে নেবে। আর যেহেতু মাছের ঝোল একটু মানে জলটা বেশি না দিলে টেনেই নেয় বারবার। আর যে ধনে পাতাও দিয়ে দিলাম ওপর থেকে। তো তারপরে আর কোনো কিছু ক্লিপ নেওয়া হয়নি। এখন সন্ধ্যেবেলায় রান্নাঘরে চলে এসেছি। তো বর বললো যে মুড়ি খাবো বেগনি করার জন্য, তো বেগনি করতে এসেছি। আর মিষ্টু ঘরে আছে বরের কাছে। বর্ষাকালে দেখবি সেরকমভাবে কোনো কিছু কাজ করতে না এতটুকু কোনো মন যায় না, কেমন যেন মানে বেশি পরিমাণে বৃষ্টি হলে না মনটাও কেমন যেন খারাপ লাগে, আর রোদ দিলে না কেমন যেন একটু বেশ ভালো লাগে, মাইন্ডটা ফ্রেশ লাগে। কোনো কিছু কাজ করতেও প্রচণ্ড পরিমাণে এনার্জি পাওয়া যায়, যেটা বর্ষাকালে একবারই পাওয়া যায় না। আমি তো মানে পারছি না আর কি, বসে বসে খালি ল্যাদ খেতে মন যাচ্ছে, মানে কোনো কাজ করতেই ভালো লাগছে না, ভিডিও শ্যুট করতেও ভালো লাগছে না, কোনো কিছুই না। তো তাও সে করতে হবে। তো প্রতিদিনই সকালবেলা চিন্তা করছি আবার রান্না করতে হবে, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমার। মনে হচ্ছে কবে বর্ষাকালটা পেরোবে, আর ভালো লাগছে না আর কি, বর্ষাকাল বিরক্ত লাগছে। তো যদি না মানে কোনো রকম কাজ করতে হতো, চুপচাপ বসে বসে বৃষ্টি পড়ছে দেখতে পারতাম, তাহলে বর্ষাকালটা ভালো লাগতো আর কি, যেটা বিয়ের আগে হতো। কিন্তু মানে বর্ষাকালটা ওরকম তো বসে বসে দেখা যাবে না, কাজকর্মগুলো তো করতে হবে। তো সেই জন্য আর এখন আর ভালো লাগছে না আর কি। দু তিন দিন মানে টানা বৃষ্টি হয়ে গেলেই তখন খুব বিরক্ত লাগছে। তো কদিন আগে তো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, অনেক জায়গাতে জলও জমে গিয়েছিলো, অনেকজনের ঘরেও জল ঢুকে গিয়েছিলো। ফোনে দেখছিলাম আর কি, তো দেখে অনেকটা পরিমাণে খারাপ লাগছিলো যে মানে কতজনের ঘরে কীরকমভাবে মানে এত বৃষ্টি হয়েছে জল ঢুকে গিয়েছে। তো আমাদের পাশে পুকুর আছে বাড়ির পাশে, তো পুকুরটা পুরো এত পরিমাণে জল জমেছিলো, তো রাস্তার পুকুরে পুরো সমান হয়ে গেছিলো আর কি। পাশাপাশি দুটো পুকুর আছে, সেই দুটো পুকুর তো সমান হয়ে গেছিলোই, আর তার সঙ্গে রাস্তাটাও পুরো সমান সমান হয়ে গেছিলো, এতটা জল হয়ে গেছিলো। তো আস্তে আস্তে আবার জলটা মানে কমতে থাকছে আর কি, অন্য জায়গায় দিয়ে দিচ্ছে বলে হয়তো। তো এই যে বেগনি করতে করতে তারপর দেখলাম যে মানে ওই আট নটা মতো বোধহয় কুমড়োর বেগনি হয়েছে। তো তারপর দেখছি যে আর মানে কুমড়ো কাটা নাই আর কি, আবার কাটতে হবে। এই জন্য ভাবলাম যে আলু দিয়ে পকুড়ির মতো করে দিই, এটাও খেতে ভালো লাগে, দুরকম হবে তাহলে। তো এই জন্য এই জন্য একটা আলু গ্রেট করে নিচ্ছি বেসনটার মধ্যেই, দিয়ে এটা পকুড়ির মতো করে দেবো, আর কটা বেগনি বেশ দুরকম হবে, খেতে টেস্ট লাগবে। তো এই দিকে এই যে আলুটা গ্রেট করে নিয়েছি, তো এটার উপর পকুড়ির মতো করে নেবো। তো বেগনি একবার হয়ে গিয়েছে, আর একবার এই যে একবার করে দিয়েছি, আর একবার করে নিলেই তারপরে আলুর পকুড়িগুলো করলেই হয়ে যাবে। বেশিরভাগ টাইম না রান্নাঘরে এলেই মনে পড়ে যে ভিডিও করতে হবে, তারপরে সত্যি কথা বলতে অতটাও খেয়াল থাকে না, তো যেই জন্য আর কোনো কিছু ক্লিপ নেওয়া হয় না, শুধুমাত্র রান্নাঘরে এলে তখন মনে থাকে আর কি, তখনই বেশিরভাগ ক্লিপটা নেওয়া হয়। তো তারপরে এই যে রাত্রের খাবার করতে চলে এসেছি, এই যে রুটি করতে শুরু করে দিয়েছি। তো এর মাঝখানে একবার মিষ্টুকে পড়িয়ে এলাম, খুব বেশিক্ষণ নয়, মানে খুবই অল্প টাইম পড়িয়ে এলাম, তার কারণ বুঝতেই পারছো বেগনি করে মুড়ি খেয়ে তারপর আবার মুড়ি খাওয়ার থালাগুলো তখনই ধুয়ে রেখেছিলাম। তো তারপরে ওকে একটু পড়তে বসেছিলাম, তারপর আবার রাতের খাবার করতে হবে যেহেতু, তো তাড়াহুড়ো করে চলে এলাম। খুব বেশিক্ষণ আজকে পড়াতে পাইনি, তো এই জন্য না বেশিরভাগ দিন সন্ধ্যেবেলায় কোনো কিছু টিফিন করা হয় না আর কি, মানে চাউমিন ফাউমিন তো এখন আর অত বানানো হয়ই না, আর এমনিতে মুড়িও অতটা খাওয়া হয় না, তার কারণ মুড়ি খাবার করে মুড়ি খেতে গেলে অনেকটা লেট হয়ে যায়, তখন আর মিষ্টুকে পড়তে বসাতে পাই না। তো এই এই জন্য আর কি খুব কম দিনই এরকম সন্ধ্যাবেলায় কোনো কিছু খাওয়া হয়। তো এই যে কটা রুটি করবো আর কি, তাহলেই হয়ে যাবে। আর দিনেকার মাছের ঝোল রয়ে গিয়েছে আর কি, আর বরকে মিষ্টি আনা করেছি, ব্যাস এই দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। তো বেশি নয়, পাঁচ ছটা মতো রুটি আছে, দুবারেই হয়ে যাবে। আমার রুটি খেতে অতটাও বেশ ভালো লাগে না, তো মানে বাধ্য হয়ে রুটিটা খেতে হয় বলতে পারো। তার কারণ প্রতিদিন পরোটা খারে খাওয়া তো ঠিক নয়, গ্যাস হয়ে যাবে। আর এমনিতেও এখন এই কদিন দেখছি আমার একটু গ্যাসের সমস্যাটা মানে বেশিই হচ্ছে, কোনো কিছু উল্টোপাল্টা খেলেই প্রচণ্ড পরিমাণে গ্যাস হচ্ছে, দিয়ে শরীর খারাপ লাগছে। তো সেই জন্য তো আরও বিশেষ করে কিন্তু রুটি খেতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য চেষ্টা করি সন্ধ্যেবেলায় কোনো কিছু খাইয়ে পেটটা ভরে রেখে রাত্রে একটি মতো রুটি খাওয়ার জন্য, কিন্তু সব দিন তো হয় না।